ভাই অসাধারণ একটা বাইক নিয়ে আসছি, দুই হাজার চব্বিশের একদম আপডেট ভার্সন, যেটা আপনার ডাবল চাকা ডাবল মোটর সহকারে। দেখেন লাইটিংটা দেখেন এবং সাউন্ডটা দেখেন, সাউন্ড কোয়ালিটি অনেক ভালো। আর পিছনে কিন্তু ডাবল মোটর ডাবল চাকা সাসপেনশন সহকারে। বাচ্চা যত জোরে আছাড় আছড়ি করুক ভাঙবে না। অনেকে বলে যে ভাই বাড়িতে আমার ভাঙা চূড়া রাস্তায় চলবে, মাটিতে চলবে, কাদায় চলবে, তাদের জন্য স্পেশালি এই বাইকটা নিয়ে আসছি। আর সিটটা দেখেন কত বড়, দুই বাচ্চা একসাথে চালাতে পারবে। আর এটা কিন্তু গাড়িতে একশো আশি কেজি পর্যন্ত ওয়েট নিবে। হাতে পিক আপ, হাত ঘুরালে যাবে, সামনে যাবে পিছনে যাবে, পায়ে ব্রেক হবে, এখানে চাপ দিলে ব্রেক হবে। আর এই দেখেন এখানে গান, মিউজিক, ব্লুটুথ সব ধরনের দেওয়া আছে। আর গাড়িটার কালারটা দেখেন ভাই, অসাধারণ একটা colour, original Doco paint colour. আর এখানে কিন্তু আবার লাইটিং আছে, পেন্সিল ব্যাটারি লাগাই দিলে চাকাতে খুব সুন্দর লাইটিং হবে, বডি তো লাইটিং হবে। দেখেন মিউজিকের তাল তালে বডি তো আবার লাইটিং হবে। আর পিছনে কিন্তু ডাবল সাইলেন্সার পাইপ দেওয়া আছে ভাই। মডেলটা হচ্ছে বারোশো জিএস, খুবই সুন্দর, দুই হাজার চব্বিশের আপডেট ভার্সন। আর গাড়িটা পাবেন এক বছরের একদম ব্যাটারি রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। ঢাকা সহ সারা বাংলাদেশের চৌষট্টি জেলা চাইলে আপনারা কুরিয়ার করে নিতে পারবেন, চাইলে আবার হোম ডেলিভারি নিতে পারবেন। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আটত্রিশ হাজার পাঁচশো টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে একদম পাইকারি দাম মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা, একদম হোলসেল প্রাইস মাত্র আঠাইশ হাজার পাঁচশো। সাথে যারা ভিডিওটা শেয়ার করে দিবেন তাদেরকে আমরা একটা হেলমেট সম্পূর্ণ ফ্রি দিয়ে দিব, মাত্র আঠাইশ হাজার পাঁচশো। ঘরে বসে অর্ডার করবেন, দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে বুঝে পেয়ে তারপরে দিয়ে দিবেন।